Starts in ten, nine, eight, seven, six.
ওইটা বাকি
এই চন্দ্রপুর হ্যাঁ চন্দ্রপুর এই লাগলাম।
আদামপুর অনিস রিহান একাদশ ভার্সেস রিঙ্কু ইলেভেন। উভয় দলের টিম ক্যাপ্টেনকে বলছি, এই খেলাটি শেষ হওয়ার পরে।
Khoyrasol block লোকপুর থানা অন্তর্গত আলিয়ট গ্রামের যুব সংঘ ক্লাব তরফ থেকে বিশাল ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। তিন দিন ব্যাপী খেলা, তাই বিভিন্ন জায়গার গ্রাউন্ডে প্লেয়ার আসবেন। তারা বর্ধমান, বীরভূম, ঝাড়খণ্ড এবং আরও বিভিন্ন জায়গা থেকে গ্রাউন্ডে প্লেয়ার আসবেন। আমরা খেলাটা এই জন্যেই করেছি, এই প্রজন্মের ছেলেরা মোবাইলের দিকে প্রচণ্ড নেশা হয়ে যাওয়ার কারণে খেলা এবং মেলা মানুষকে মিলন এবং সম্প্রীতি ঘটায়, তার জন্য আমরা বিশেষ আয়োজন করেছি। তাই আপনাদের কাছে অনুরোধ, সুষ্ঠুভাবে খেলা দেখবেন। যারা পরিচালনায় আছেন তাদেরও আমার অনুরোধ যেন সুষ্ঠুভাবে মানুষকে বুঝিয়ে গ্রাউন্ডের যেন সুনাম হয় এবং খেলার যেন খুব ভালো কালচার হয়, তার জন্য আমি বিশেষ অনুরোধ করছি এ বলে আমার বক্তব্য।
J H M B Event Management Private Limited, all types of event planner, a house Government of Indian register. এখানে লাইভ শো, ব্র্যান্ড অ্যাক্টিভেশন, জন্মদিনের অনুষ্ঠান, কর্পোরেট শো, বিয়ের অনুষ্ঠান, স্কুল কলেজের অনুষ্ঠান, প্রোডাক্ট লঞ্চে, এমনকি ডিজে এবং অর্কেস্ট্রা, সমস্ত স্টেজ প্রোগ্রাম এখানে উপলব্ধ। Registered office Shaktigarh, Purba Bardhaman. Branch office Baranilpur, Anandapalli, Purba Bardhaman. Branch office ten F Chandi Road, Tollygunge, Kolkata seven zero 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 four zero.